আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি হাতায় লাগানোর জন্য এই লেসগুলো তৈরি করেছি। এগুলো আমার অর্ডারের কাজ ছিল এক আপুর, তো এর টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করে দিব যাতে আপনারাও তৈরি করে নিতে পারেন। এটি আমি 14 ইঞ্চি করেছি, আর আপনাদের হাতার জন্য যতটুকু লাগে আপনারা ততটুকু করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে অনেকগুলো টিপস থাকবে, আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো এখানে আমি সাদা এবং লাল সুতা নিয়েছি, আর আমার 10 নম্বর হুকটি নিয়েছি কাজ করার জন্য। প্রথমে হাতের মধ্যে এভাবে সুতাকে পেঁচিয়ে নেবেন। এভাবে কাজ করার একটা সুবিধা আছে। তো এভাবে ধরে আপনি একটি স্লিপ not করে নিচ্ছি আমি। স্লিপ not অনেকভাবে করা যায়, আপনারা যেভাবে পারেন সেভাবে করে নেবেন। দেন এখানে আমি চেইন করে নিচ্ছি। তো এই পর্যায়ে হুককে এমনভাবে রাখতে হবে যাতে ইজিলি চেনের ভিতরে আপ ডাউন করে। এটা আমি সব ভিডিওতে বলে থাকি। চেনগুলোকে খুব টাইটও করা যাবে না, খুব লুজও করা যাবে না, এমনভাবে চেন তৈরি করতে হবে। তো বলেছি আমি এটি 14 ইঞ্চি করব, সেজন্য আমি 14 ইঞ্চি চেন নিব বা সামান্য একটু বাড়িয়ে নিব। আপনারা আপনাদের মাপে যতটুকু লাগে করে নেবেন। তো এখানে 14 ইঞ্চি থেকে একটু বেশি আমি করে নিয়েছি। এবারে যে পরবর্তী রাউন্ডের জন্য আমি 3টি চেইন করছি। তো এই 3টি চেন বাদ দিয়ে 4 নাম্বার ঘরে লুপ বের করে আনলে এখানে 3টি লুপ হয়, দেখতে পাচ্ছেন। 2টি লুপ ছেড়ে দিলে আবার 2টি লুপ ছেড়ে দিলে ডাবল crochet হয়ে যাচ্ছে। তো এরপরের চেনের ভিতর দিয়েও আমি একটি ডাবল crochet করে নিচ্ছি সে একইভাবে। আর আপনারা যারা একেবারেই নতুন double crochet, triple crochet, single crochet অথবা বেসিক স্টিচগুলো শিখতে চান, আমার চ্যানেলে বেসিক স্টিচগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে অথবা প্লেলিস্টেও পেয়ে যাবেন। সো এখানে প্রত্যেকটি চেনের ভিতরে একটি করে ডাবল crochet করে যাব, একটি চেনও যাতে বাদ না পড়ে। যদি চেন বাদ পড়ে তাহলে ফাঁকা ফাঁকা দেখা যাবে, কাজটি দেখতে সুন্দর লাগবে না। তো এখানে আমি সবগুলো চেনের ভিতরে একটি করে ডাবল crochet করে ফিরে আসব। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে সবগুলো কাজ আমি করে নিয়েছি। এবারে নেক্সট রাউন্ডের জন্য 3টি চেইন করেছি এবং এভাবে টার্ন করে নিয়েছি। তো 3টি চেইনকে যেহেতু আমরা প্রথম ডাবল crochet ধরি, সেহেতু এখানে দ্বিতীয় ডাবল ক্রোশেটের স্টিচের ভিতর দিয়ে একটি ডাবল crochet করছি। এরপর তৃতীয় ডাবল ক্রোশেটের ভিতরে একটি ডাবল crochet, চতুর্থ ডাবল ক্রোশেটের স্টিচের ভিতর দিয়ে একটি ডাবল crochet. এভাবে প্রত্যেকটি স্টিচের ভিতরে একটি করে ডাবল crochet করে যাব। এই রাউন্ডে অন্য কোনো কাজ নেই। তো এই পুরো কাজটি আমি করে নিয়েছি। এবারে পরের রাউন্ডের জন্য তিনটি চেইন করছি। তিনটি চেইন করে, তিনটি চেইনকে যেহেতু প্রথম ডাবল crochet আমরা কাউন্ট করি, সেহেতু এখানে 2 নম্বর ডাবল crochet উপর একটি ডাবল crochet করে নিচ্ছি। তো এরপরে ডাবল crochet এর উপর আমি একটি ডাবল crochet করে নেব। এরপরে ডাবল crochet এর উপর একটি ডাবল crochet করে নেব। তো টোটাল 4টি হয়েছে, তিনটি চেইন সহ আরও একটি করে নিচ্ছি, 5টি করে নিচ্ছি। এখানে 4টি অথবা 5টি করা যাবে, ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে 4টি করতে হবে অথবা 5টি করতে হবে। তো আমি এখানে তিনটি চেইন সহ আরও 4টি করেছি, তাহলে টোটাল 5টি হয়েছে। এবার এক ঘর স্কিপ করে এই দ্বিতীয় নাম্বার ঘরে একটি ডাবল crochet, দুটি চেইন করছি, আবার সেই একই ঘরে আরও একটি ডাবল crochet করে দিচ্ছি। অর্থাৎ এখানে একই ঘরে একটি ডাবল crochet, <clears throat> দুটি চেইন, একটি ডাবল crochet করেছি। এরপর আমি এক ঘর স্কিপ করে আবার ডাবল crochet করছি, দুটি অলরেডি হয়েছে, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি। প্রত্যেক ঘরে একটি একটি করে পরপর 10 ঘরে 10টি ডাবল crochet করে নিয়েছি। এবারে এক ঘর স্কিপ করব এবং দ্বিতীয় নাম্বার ঘরে একটি ডাবল crochet করব। আবার দুটি চেইন করে সে একই ঘরে আরও একটি ডাবল crochet করব। এরপর আবার এক ঘর স্কিপ করব, দ্বিতীয় নাম্বার ঘরে ডাবল crochet করে নিচ্ছি। 3 হয়েছে অলরেডি, 4, 5, 6, 7, 8, 9, 10, আরও একটি করতে হবে। তো এরপর এক ঘর স্কিপ করব এবং দ্বিতীয় নাম্বার ঘরে একটি ডাবল crochet, দুটি চেইন, একটি ডাবল crochet একই ঘরে। তো দেখুন এই নিয়মে আমি এই পুরো রাউন্ডের কাজ শেষ করে নিব।
পুরো রাউন্ডটি আমি শেষ করে নিয়েছি। এ পর্যায়ে দেখতে ঠিক এরকম হয়েছে। এবারে আমি পরের রাউন্ডের জন্য এখানে কোনো চেইন করতে হবে না। তো দেখুন এখানে শেষে আমার দুটি ডাবল crochet হয়েছে। তো আপনাদের কম বেশি হতে পারে, কারণ আমরা তো চেইন গুনে করিনি, সেজন্য কমও হতে পারে বেশিও হতে পারে। আমার এভাবে হয়েছে সেজন্য এভাবে আমি করে নিচ্ছি। এখানে কোনো চেইন করতে হবে না, আমি জাস্ট ডাবল crochet করে নিচ্ছি। 2 3 4 5 6 7 8 9। এরপর এখানে 1 2 ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে আমি একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিয়েছি। এবারে 4টি চেইন করছি, 4 চেইন করে 3 ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিচ্ছি। আবারও সেই 2 চেইন স্পেসের এখানে ডাবল crochet করছি। 2 3 4 5 6 7 8 9। এখানেও 9 ডাবল crochet করেছি। তারপর যে 10টি ডাবল crochet আছে, এই 10টি ডাবল ক্রোশেটের এখান থেকে আমি বোঝাচ্ছি 2 ঘর স্কিপ করে 2টি ডাবল crochet স্কিপ করে 3 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে একটি সিঙ্গেল crochet করে দিয়েছি। এখানে বুঝে করতে হবে যে 10টি ডাবল crochet করেছি সে 10টি থেকে 2টি বাদ দিয়ে 3 নাম্বার ঘরে জয়েন করেছি। আবার 4টি চেইন করে 3 ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিয়েছি। এরপর আবারও সে একইভাবে কাজ করব। এখানেও 9টি ডাবল crochet করে নেব। তো 9টি ডাবল crochet করা হয়ে গেলে সেই 10টি ডাবল ক্রোশেটের থেকে 2টি ডাবল crochet স্কিপ করে 3 নাম্বার ঘরে একটি সিঙ্গেল crochet করে দিয়েছি। তো এই নিয়মেই পুরো রাউন্ডটি আমি শেষ করে নেব। সো দেখুন এখানে আমি পুরো রাউন্ডটি শেষ করে নিয়েছি। দেখতে পর্যায়ে এরকম হয়েছে। আমি প্রত্যেক লাইনে লাইনে দেখিয়ে দিচ্ছি কোন লাইনে কীরকম দেখাচ্ছে, তাতে আপনাদের বুঝতে অনেক সহজ হবে। এবার এখানে এক্সট্রা একটি চেইন করে আমি সুতাটি কেটে নিচ্ছি। এখানে আমি এবার লাল সুতা জয়েন করব। তো এখানে একটি স্লিপ not করে নিচ্ছি সুতাটি জয়েন করার জন্য। একটি নট করে নেওয়ার পর ফ্রন্ট পার্ট থেকে সুতাটি জয়েন করতে হবে। এভাবে টেনে ছোট করে সামনের অংশের যে পার্ট সেখান থেকে আমি সুতাটি জয়েন করছি। অনেকভাবে সুতা জয়েন করা যায়, এক এক ভিডিওতে আমরা এক একভাবে দেখাই।
তো একটি স্লিপ not দিয়ে আমি চেনের মতো করে সুতাটি জয়েন করেছি। এখানেও কোনো চেনের রাউন্ড নেই। এবার এখানে যে 9টি ডাবল crochet করেছি, প্রথম ডাবল ক্রোশেটের ভিতরে একটি ডাবল crochet করে দিয়েছি। এরপর আমি এখানে 3টি চেইন করছি। 3টি চেইন করে এই চেইনের গোড়াতেই দুটি লুপ আছে, লুপের ভিতর দিয়ে আমি একটি স্লিপ স্টিচ করে দিয়েছি। তো এক্ষেত্রে করে একটি পিকক স্টিচ হয়ে গিয়েছে। আবারও একটি ডাবল crochet করেছি দ্বিতীয় ঘরে এবং 3টি চেইন করে চেনের গোড়াতে দুটি লুপের ভিতর দিয়ে এভাবে লুপ বের করে এনেছি। আপনি ভালো করে দেখে নিন। যে লুপটি বের করে এনেছি সেই লুপটিকে হুকের মধ্যে থাকা চেইনের ভিতর দিয়ে বের করে নিয়ে এসেছি। এতে এটাকে স্লিপ স্টিচ বলে। তো এইভাবে স্লিপ স্টিচ করে যদি পিকক করা হয় তাহলে এই পিককগুলো খুব ঘন ঘন হবে, দেখতে খুব সুন্দর লাগবে। তো আমরা তিন রকমের করে থাকি, তিনভাবে পিকক করা যায়। তো এখানে এটা হচ্ছে একটি নিয়ম, আরও দুইটি নিয়ম আছে। আমার চ্যানেলে আমি সবগুলো নিয়মে দেখিয়েছি, এক এক ডিজাইনে এক একভাবে দেখিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এইখানে 9টি ডাবল ক্রোশেটের উপরে 9 বার এভাবে আমি পিকক স্টিচ করে নেব। প্রত্যেকবারে আমি একটি ডাবল crochet করেছি, 3টি চেইন করেছি এবং এই চেইনের গোড়া লুপের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করে দিচ্ছি। তো এটাই হলো আপনাদের জন্য আজকের টিপস। যদি আপনারা এইভাবে স্লিপ স্টিচ করে পিকক করেন তাহলে পিককগুলো খুব ঘন ঘন হবে, ফাঁকা ফাঁকা দেখা যাবে না, দেখতেও সুন্দর লাগবে। তো এক এক ডিজাইনের সাথে মানানসই আমরা এক একটা বা এক একভাবে পিকক করে থাকি। আজকের এই লেসের ডিজাইনের মধ্যে এই ডিজাইনের পিককই মানানসই, সেজন্য আজকে এটাতে আমি এই ডিজাইনটি করে দিচ্ছি। প্রত্যেকবারই একটি ডাবল crochet, 3টি চেইন, চেইনের গোড়া দুটি লুপের ভিতর দিয়ে লুপ বের করে একটি স্লিপ স্টিচ করে এভাবে 9 বার 9টি পিকক করে নিয়েছি। এরপরে যে 4টি চেইন করেছিলাম সেই 4টি চেইনের মধ্যে একটি সিঙ্গেল crochet করে দিয়েছি। তো এই পর্যায়ে দেখতে ঠিক এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন কাজটি ঘন হয়েছে এবং সুন্দর হয়েছে, খুব বেশি পাকা পাকা হয়নি। খুব বেশি পাকা হলে দেখতেও আবার অন্যরকম লাগে, সেটা ডিজাইন বুঝে করতে হয়। তো এখানে 9টি পিকক করে তারপরে একটি সিঙ্গেল crochet করে আমি জয়েন করে দিয়েছি। এখানে নতুন আপুদের শেখার সুবিধার্থে আমি আরও একবার দেখাবো। হুকের মধ্যে প্যাচ নিয়ে প্রথম ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল crochet করছি, 3টি চেইন করছি, চেইনের গোড়ায় দুটি লুপ থাকে, এই দুটি লুপের ভিতর দিয়ে লুপ এনে তারপর হুকের মধ্যে থাকা চেইনের ভিতর দিয়ে নিয়ে আসছি। এতে একটি স্লিপ স্টিচ হয়ে যাচ্ছে এবং একটি পিকক হয়ে যাচ্ছে। আবারও একটি ডাবল crochet, 3টি চেইন, চেনের গোড়া দুটি লুপের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ, আবারও একটি ডাবল crochet, তিনটি চেইন, চেনের গোড়া দুটি লুপের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ। এরকম করে এক একটি করে পিকক করে দিচ্ছি। তো আমাদের এখানেও 9টি ডাবল crochet আছে, এই 9টি ডাবল ক্রোশেটের উপরে 9টি পিকক স্টিচ করে দিব। এই ডিজাইনটি কালার হচ্ছে সম্পূর্ণ নিজের ব্যাপার। আমি এখানে লাল সুতা দিয়েছি, আপনারা চাইলে শুধু সাদা রেখেও করতে পারবেন, আর অন্য কালার অ্যাড করতে চাইলেও করতে পারবেন। কালারটা সম্পূর্ণ নিজের ব্যাপার। যেই ডিজাইন আপনার ড্রেসের সাথে মানানসই বা আপনার পছন্দের, যেই কালার আপনার ড্রেসের সাথে মানানসই এবং আপনার পছন্দের সেই কালারই আপনি ইউজ করতে পারবেন। এখানে প্রত্যেকবারই আমি একটি ডাবল crochet, তিনটি চেইন করে এক একটি পিকক করে নিচ্ছি, একটি স্লিপ স্টিচ করে। তো আমার 8টি পর্যন্ত হয়েছে, আর একটি বাকি আছে। এরপর যে 4টি চেন আছে, 4টি চেনের মধ্যে আমি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দিচ্ছি। তো এই নিয়মে আমি পুরো রাউন্ডটি শেষ করে নেব। তো রাউন্ডটি আমি শেষ করে নিয়েছি। শেষে আমি এক্সট্রা একটি চেইন করে সুতাটি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে কেমন হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন, আর আমার করতেও ভীষণ ভালো লেগেছে এই ডিজাইনটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।